কবুল করে নেবে। আর সুদী ব্যাংকের চাকরিজীবী মহাজন, ওই ঝাড়ুদার, এরা যদি কান্নাকাটি করতে করতে বমনও করে দেয়, দোয়া কবুল হবে না। কেন? এ হলো কি খুর? হারাম খুর। কি খুর? হারাম। কি বুঝতে পারছেন না মনে? মানে আপনি তো বসে আছেন, মানে আপনার মসজিদের সেক্রেটারি বা সভাপতি ও হলো হারাম খায়, ও হারাম খুর, ও ফজরে সালাত আদায় করে না, ও হলো মসজিদের সভাপতি অথবা সেক্রেটারি, ও গাঁজা খায়। আর ওর বিরুদ্ধে বক্তব্য দিলে বলে ইমাম চলবে না, হাঁটাও, ওর বক্তব্য। তো ব্যবসা যে করবেন ওটা তো কার বিধান আছে? মানে আমি এতক্ষণ একটু বোঝাতে চাচ্ছি যে যা কিছু করতে চাচ্ছেন সেখানে কার বিধান? এটা হলো ইবাদত। এটা কি? শুধু সালাত আদায় করার নাম ইবাদত না। আপনি পোশাক গায়ে দিলেন আল্লাহর বিধানে, আপনি জুতা পায়ে দিলেন আল্লাহর বিধানে, আপনি আপনি খাদ্য খেলেন আল্লাহর বিধানে, আপনি ঘুমালেন আল্লাহর বিধানে, আপনি ঘুম থেকে উঠলেন আল্লাহর বিধানে, আপনি সালাত আদায় করেন আল্লাহর বিধানে, আপনি সিয়াম পালন করেন আল্লাহর বিধানে, আপনি হজ করেন আল্লাহর বিধানে, সব আল্লাহর বিধানে করেন। কিন্তু নেতাজি, আপনি রাজনীতি কার বিধানে করেন? আচ্ছা, আপনি সালাত আদায় করেন কার বিধানে? ভাত খান কার বিধানে? আর রাজনীতি করছেন কার বিধানে? হ্যাঁ, অর্থনীতি চালান কার বিধানে? কি বাংলাদেশে সরকার বলে দিয়েছে জাকাত ভিত্তিক অর্থনীতি? হ্যাঁ, বলে দিয়েছে? কি বলেছে? সুদ ভিত্তিক। বাড়ি করবেন লোন দিব, ব্যবসা করবেন লোন দিব, মানে শয়তান আছেই, শুধু সুদ চালু রাখবে। বুঝেননি কথা? আচ্ছা, আপনি সালাত আদায় করেন কার বিধানে? এই যে পোশাকটা গায়ে দিলেন কার বিধানে? আপনি রমজানে সিয়াম পালন করেন কার বিধানে? হজ করতে মক্কায় গিয়ে কার বিধানে হজ করেন? রাজনীতি করছেন কার বিধানে? ও, আপনি শুধু মনে করেছেন ইসলাম মানে শুধু মসজিদে গিয়ে সালাত আদায় করা, ইসলাম মানে রমাদান আসলে সিয়াম পালন করা। জি না, শুধু সালাত সিয়ামের নাম ইসলাম ইবাদত নয়। আপনি যা করতে চাচ্ছেন সেখানে কার বিধান আছে? যা করবেন সেখানে কার বিধান অনুযায়ী করতে হবে? আল্লাহর বিধানে।
এদেশের রাজনীতি সেকুলার রাজনীতি। এতক্ষণ যা শুনেছেন শুনেছেন, এখন একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনাকে বোঝাবার জন্য এখানে বসেছি। বিরক্ত হচ্ছেন নাকি? আচ্ছা, বাংলাদেশের রাজনীতি কি রাজনীতি? সেকুলার। বুঝবেন না কথা, কিছু যুবক বা কিছু শিক্ষিত আছে, তবে আপনারা বুঝবেন, একটু ধৈর্য ধরেন একটু। ওই যে দেখেন মহিলারা এখনো কথা বলছে। মা বোনদের ব্যাপারে শেষে কিছু কথা বলবো ইনশাল্লাহ, তবে আপনাকে বুঝতে হবে কি বাংলাদেশের রাজনীতি সেকুলার রাজনীতি, বাংলাদেশের রাজনীতি গণতান্ত্রিক রাজনীতি। এরা শুধু মনে করেছে যে সালাত আল্লাহর বিধানে করব, শুধু সালাতটাই মনে করেছে ইসলাম, শুধু সালাতকে মনে করেছে ইবাদত, কিন্তু ইবাদত যে রাজনীতিটাও করতে হবে আল্লাহর বিধানে, এটা এদের জানা নাই। সেকুলার বোঝেন? সেকুলার হচ্ছে দুনিয়ামুখী, পরকাল বিমুখতা, ইমান শূন্য করা একটা মতবাদ হচ্ছে সেকুলার মতবাদ, একটা কুফরি মতবাদ, একটা শিরকি মতবাদ সেকুলার। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত, এই যে আজকে কত তারিখ, এরপরে আজকে হলো দুই হাজার কত সাল, এই এতদিন পর্যন্ত বাংলাদেশে যে রাজনীতি চলেছে সেকুলার। কি সেকুলার? সেকুলার হচ্ছে কি, সেকুলারের সঙ্গে সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতাবাদ, সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতাবাদ। সেকুলার রাজনীতি, এই সেকুলাররা আর অধিকাংশ নেতা নেত্রী সেকুলার রাজনীতিতে বিশ্বাসী। এদের আকীদা কি জানেন? এদের সেকুলারিজমের সঙ্গে বলা হচ্ছে secularism is the belief that religion should not be involved in the organization of society education. Secularism এমন একটা বিশ্বাসের নাম যে সমাজে ধর্মকে ঢুকানো যাবে না, শিক্ষা ব্যবস্থায় ধর্মকে ঢুকানো যাবে না, কোন সংগঠনে ধর্মকে ঢুকানো যাবে না। এই সেকুলারদের আকীদা বা আন্দোলন হচ্ছে শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকবে না, মানুষকে ইমান শূন্য করতে হবে, ইসলাম থেকে দূরে সরিয়ে দিতে হবে। তাই তো এরা সিলেবাসে লিখে দিয়েছে যে মানুষ হচ্ছে বানর থেকে এসেছে। কোথায় থেকে? ট্রান্সজেন্ডার ইস্যু, সমকামিতা, এই নাস্তিকেরা ঢোকায় দেয়নি। আর এদের আবার এত অত্যাচার বেড়ে গেছিল, এরা শুধু বলছে যে এখন শিক্ষা মানে একটু নাচানাচি করবে আর একটু ল্যাংটা পোশাক পরবে আর স্কুল কলেজে গিয়ে শুধু একটু ডিম সিদ্ধ করবে, ভাত রান্না করবে, ও হলো বেশি প্লাস পাবে। এই ব্যবস্থা করেছিল না?
বুঝেননি কথা? মানে এদের আকীদা ছিল যে এই সব জনসাধারণের বাচ্চাদেরকে মূর্খ বানায় রাখবো, এরা শুধু ডিম সিদ্ধ করতে শিখবে, ভাত রান্না করতে শিখবে, আর আমাদের ছেলেরা লন্ডনে গিয়ে পড়বে, এরাই হবে নেতা, এরাই হবে দুর্নীতিবাজ। বুঝেছেন? আচ্ছা, বাংলাদেশে যত বড় বড় কাজ হয়, ব্রিজ তৈরি করা, সাঁকো তৈরি করা, বিল্ডিং তৈরি করা, এর ইঞ্জিনিয়ার কারা হয়? বাইরের লোকেরা না? বুঝেছেন কোনো কথা? হ্যাঁ, তো বাইরে থেকে ইঞ্জিনিয়ার সাহেব আসবে, এদেরকে আলু ভর্তা করে দিবে কে, ডিম সিদ্ধ করে দিবে কে? তাই তোমার সরকার ব্যবস্থা করেছিল যে সবাইকে আলু ভর্তা করার ভাত রান্না করে শিখায় দে। বাইরে থেকে যে মামুরা আসবে, এই আপনাদের ছেলে মেয়েরা কি করবে? চা বানিয়ে দিবে, আলু ভর্তা করে শিখাবে। কথা বুঝতে পারেননি কথা? এই সেকুলারদের এই আকীদা ছিল যে শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকবে না, রাজনীতিতে ধর্ম থাকবে না। বলছে সেকুলারের আর একটা সঙ্গে, religion should not be allowed to come into politics, it is merely a matter between man and God. সেকুলারিজমের আর একটা সংজ্ঞা হচ্ছে যে রাজনীতিতে ধর্ম থাকবে না। ধর্ম কি জিনিস? এটা শুধু মসজিদ মাদ্রাসায় আল্লাহ এবং বান্দার মধ্যে শুধু একটা নম নম করার বিষয়। মসজিদে শুধু ইসলাম থাকবে, রাজনীতিতে ইসলাম থাকবে না। এজন্য আপনি সালাত আদায় করছেন আল্লাহর বিধানে, কিন্তু রাজনীতি করছেন কুফরি মতবাদের উপর আপনি বিশ্বাসী, মানব রচিত বিধানে আপনি রাজনীতি করছেন। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় কুফরি মতবাদ, ইমান বিধ্বংসী মতবাদ হচ্ছে গণতন্ত্র। কি গণতন্ত্র? গণতান্ত্রিক রাজনীতিতে আপনি বিশ্বাসী, গণতন্ত্র একটা কুফরি মতবাদ। কি মতবাদ? ডেমোক্রেসি, যার ইংরেজি কি? ডেমোক্রেসি। এই মতবাদের প্রবক্তা কে কে বলতে পারে? এই তো আব্রাহাম লিঙ্কন। ও পড়েছে, ও পড়াশোনা করেছে। ডেমোক্রেসির প্রবক্তাকে আব্রাহাম লিঙ্কন। এটা মনে হয় বড় কোনো হাজী সাহেব না, এই লোক মাওলানা মনে হয়, কি খ্রিস্টান। আফসোস, কবরে প্রশ্ন করা হবে তিনটা, তার একটা হবে মান নাবিয়ুকা, তোমার নবীকে প্রশ্ন করা হবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না মানি, কবর উত্তর দিতে পারবো? মান মা দিনুকা, তোমার দিন কি? আমার দিন হবে ইসলাম। কিন্তু আপনি যদি ইসলাম না মানেন, যদি গণতন্ত্র গণতন্ত্র মানেন, তখন কবরে বলবেন আমার দিন হচ্ছে গণতন্ত্র। কি তন্ত্র? আপনি ইসলাম তো মানেননি, আপনি রাজনীতিতে ইসলাম মেনেছেন? বুঝে না কথা। রাজনীতি ইসলাম মেনেছেন আপনি?
মান রব্বুকা, তোমার প্রতিপালককে। আপনি আল্লাহর বিধান মানেননি, আপনি বলতে পারবেন রব্বি আল্লাহ? পারবেন না। আপনি ধরা খেয়ে যাবেন কবরে, তিনটা প্রশ্ন ধরা খেয়ে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জীবনের সব ক্ষেত্রে না মানেন, তার নাম মুখে আপনি উচ্চারণ করতে পারবেন না। ইসলাম যদি না মানেন, আপনি বলতে পারবেন না আপনার দিন ইসলাম। আজকে অধিকাংশ মুসলিম জাতিকে পথভ্রষ্ট করছে ইহুদি খ্রিস্টান সাম্রাজ্যবাদী এই নীল নকশায় আগ্রাসন, এই বস্তা পচা মতবাদ চাপিয়ে দিয়েছে। এই ডেমোক্রেসি আব্রাহাম লিঙ্কনের একটা কাল্পনিক বস্তা পচা মতবাদ, যেই মতবাদের উপর আপনি বিশ্বাসী হয়ে আপনি রাজনীতি করছেন, অথচ রাজনীতিতে হওয়া লাগতো মুসলমানের ইসলামী খেলাফা। কি বুঝেন না, আপনি বুঝতে পারবেন না, একটু ধৈর্য ধরেন, উঠে চলে যাচ্ছেন, একটু আপনি বুঝতে পারবেন, আশা করি বুঝতে পারবেন। এখনো কিছুই বুঝেননি, সংক্ষেপে তাও শেষ করে দিব আমি। আপনি রাজনীতি করছেন বিজাতিদের মতবাদের উপরে ভিত্তি করে, অথচ আমি সালাত আদায় করব যার বিধানে, রাজনীতিও করব তার বিধানে। আমার রাজনীতি হবে ইসলাম, আমার রাজনীতি হবে কোরআন হাদিস, আমার ইসলামী খেলাফা হবে আমার রাজনীতি, আমার ইসলামী শরিয়া হবে আমার রাজনীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাজনীতি করেছেন, এই রাজনীতি করা ফরজ। রাজনীতি করা কি ফরজ? কিন্তু এই যে প্রচলিত যে রাজনীতি চলছে বাংলাদেশে, এই রাজনীতি হারাম, হারাম, হারাম। কি হারাম? এই গণতন্ত্র যারা বিশ্বাসী, এরা হলো বড় মুশরিক। এরা কি মুশরিক? গণতন্ত্র একটা কুফরি মতবাদ। কোন মুসলিম জাতি গণতান্ত্রিক এই মতবাদকে বিশ্বাসী হয়ে রাজনীতি করতে পারে না, সমাজনীতি করতে পারে না, শিক্ষানীতি প্রণয়ন করতে পারে না। আমি মুসলিম, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যার মতবাদ যার আদর্শ মানব তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যার বিধানে রাজনীতি করব তিনি হচ্ছেন আমার সৃষ্টিকর্তা আল্লাহ। আমি মুসলিম হয়ে আমি কত বড় মুনাফিক হয়েছি, কত বড় মুশরিক হয়েছি। আমি বিজাতিদের তৈরিতে, বিজাতিদের মতবাদে আমি রাজনীতি করছি। আমার চাইতে বড় মুনাফিক মুশরিক আর কে হতে পারে, যারা রাসূলের দিনকে, রাসূলের আদর্শকে কবর দিয়ে বিজাতি মতবাদের উপরে বিশ্বাসী হয়ে সমাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, রাষ্ট্রনীতি যারা পরিচালনা করছে, এরা মুশরিক, এরা কুফরি করছে। আমাকে রাজনীতি করতে হবে আল্লাহর বিধানে, আমি সালাত আদায় করব আল্লাহর বিধানে, রাজনীতি করব আল্লাহর বিধানে। আশ্চর্য কথা, আপনি মুসলিম হয়ে কিভাবে গণতান্ত্রিক রাজনীতিতে আপনি বিশ্বাসী হতে পারেন? আপনি তাওহীদ বুঝতে পারেননি। সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মানার নাম হচ্ছে তাওহীদ। আমি রাজনীতিও করব আল্লাহর ইসলামী খেলাফা দিয়ে, ইসলামী শরিয়া দিয়ে, কোরআন হাদিস দিয়ে। আমি রাজনীতি করব আল্লাহর বিধান দিয়ে, কিন্তু আমি রাজনীতি করছি গণতন্ত্র দিয়ে। বলেন কি দিয়ে? গণতন্ত্র। গণতন্ত্রের প্রবক্তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না?
গণতন্ত্রের প্রবক্তাকে আব্রাহাম লিঙ্কন। আপনার নবীকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান মানা লাগবে কাকে আর মানছেন কাকে, বুঝতে পারেননি কথা? গণতন্ত্র কুফরি মতবাদ। Democracy is the government of the people, by the people and for the people. Democracy এমন একটা, গণতন্ত্র এমন একটা শাসন ব্যবস্থার নাম যে মানুষই ক্ষমতা তৈরি করবে, মানুষই আইন তৈরি করবে, মানুষের প্রভুত্ব ভিত্তিক শাসন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র। এটা কি হতে পারে? মানুষের স্রষ্টাকে মানুষ আইন মানবে কার? আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, যিনি সৃষ্টি করেছেন আইন চলবে তার। গণতন্ত্র আর ইসলাম একটু পার্থক্য বোঝার চেষ্টা করেন। গণতন্ত্র ইসলামের মধ্যে পার্থক্য। গণতন্ত্র এর অর্থ হচ্ছে জনগণের আইন। জনগণের কি আইন? জনগণ আইন তৈরি করে জনগণকে চালাবে, এটা একটা কুফরি মতবাদ। কি মতবাদ? কুফরি। গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্য হলো, গণতন্ত্র মানব রচিত জীবন বিধান, আর ইসলাম হচ্ছে আল্লাহ প্রদত্ত জীবন বিধান। এক। দুই, গণতন্ত্রে অধিকাংশের রায় চূড়ান্ত, আর ইসলামে হক সত্য যেটা সেটা চূড়ান্ত। গণতন্ত্রে ক্ষমতার উৎস জনগণ, ইসলামে ক্ষমতার উৎস আল্লাহ। গণতন্ত্রের বিধান সংবিধান পরিবর্তনশীল, আর আল্লাহর কোরআন হাদিস অপরিবর্তনশীল। পার্থক্য হচ্ছে না? বোঝেননি কথা? তাহলে এটা একটা কুফরি মতবাদ। গণতন্ত্রে মানুষ পরিচালিত হবে মানুষের বিধান দিয়ে, আর ইসলামে মানুষ পরিচালিত হবে কার বিধান দিয়ে? আল্লাহর। যারা ইসলামকে অস্বীকার করে, ইসলাম এই সমহান সত্য আদর্শ দিন ইসলামকে অস্বীকার করে, যারা আকীদা পোষণ করে যে গণতন্ত্র বা মানুষের মতবাদ উত্তম, এই জন্য এরা ইসলামকে ঘৃণা করে, ইসলাম এদের ভালো লাগে না, ইসলাম এই আদর্শকে বাদ দিয়ে এরা ইহুদি খ্রিস্টানের কাল্পনিক বস্তা পচা মতবাদের উপরে রাজনীতি করছে। এই জন্যই তো বাংলাদেশে শান্তি নাই। রাজনীতি একটা কুফরি মতবাদ, গণতন্ত্র কুফরি মতবাদ, আর গণতান্ত্রিক এই ভোটাভুটির রাজনীতি ইসলামে হারাম। কি এই ভোটের রাজনীতি কি হারাম? নেতা নির্বাচন হয় কিভাবে? ভোটের মাধ্যমে না? বোঝেননি কথা? এই যে প্রচলিত যে ভোট পদ্ধতি, এটা হলো হারাম। এটা কি হারাম? হারাম, হারাম। গণতন্ত্র হারাম। গণতন্ত্রকে যারা বিশ্বাস করে তারা মুশরিক, তারা মুশরিক, তারা মুশরিক। এই প্রচলিত ভোটা পদ্ধতি, ভোট পদ্ধতি হারাম। এইভাবে ইসলামের নেতা নির্বাচন হয়নি, কোনোদিন হবে না। গণতান্ত্রিক পদ্ধতিতে বিগত সরকার কেন, বর্তমান সরকার কেন, কিয়ামত পর্যন্ত যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন হতে থাকে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না, হবে না। ভোটার ভোট পদ্ধতি, ভোট পদ্ধতিতে নেতা যদি হয় তাহলে অযোগ্যরা নেতা হবে। কারা নেতা হবে? অযোগ্য। এই খুঁটিটা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে। কোথায় থেকে? আর এই খুঁটিটা হলো মুচি। কি? দুজনেই পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী। এ হলো মদিনা মাদানি, এ হলো মুচি। দুজনে কি পদপ্রার্থী? এমপি পদপ্রার্থী। লোকজন লাইন ধরে ভোট দিচ্ছে। মাদানি সাহেব ভোট পেয়েছে পঞ্চাশটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, পঞ্চাশটা ভিসির ভোট পেয়েছে মাদানি সাহেব। আর মুসি ভোট পেয়েছে একান্ন জন ম্যাথরের। কতজন ম্যাথরের বলতো এমপি কে? হ্যাঁ, এই এতদিন এইভাবে অযোগ্য লোকেরাই কি ছিল? ক্ষমতায় ছিল, নেতা ছিল। প্রায় নাস্তিকেরা নেতাগিরি করেছে, দুর্নীতিবাজের নেতাগিরি করেছে প্রায়। এই অযোগ্য পদ্ধতিতে অযোগ্য লোকেরা ক্ষমতায় ছিল। আর গণতন্ত্রের ফজিলত আছে। গণতন্ত্রের ফজিলত কি জানেন? গণতন্ত্র হচ্ছে এটা একটা হত্যাতন্ত্র। কি তন্ত্র? এটা একটা গুমতন্ত্র, এটা একটা সন্ত্রাসতন্ত্র, এটা একটা দুর্নীতিতন্ত্র। অমুককে হটাও, আমাকে ক্ষমতায় বসাও, সবাইকে মেরে দাও, তাও আমাকে ক্ষমতা থাকতেই হবে। এর নাম হলো গণতন্ত্র। এটা হলো গণতন্ত্রের ফজিলত। আচ্ছা, হিরো আলম যদি নেতা হয়, কে চিনেন হিরো আলমকে? এই লুচ্চাটা যদি নেতা হয়, আর কই যুবক এখানে কে আছে? আর আপনি যদি, আপনার ছেলেটা যদি বিসিএস ক্যাডার হয়, হিরো আলম এমপি নেতা, আর আপনার ছেলেটা বিসিএস ক্যাডার, বলেন তো কে কাকে স্যার বলবে? হ্যাঁ হ্যাঁ, এই এমপি, এই যে যে এমপি হয়েছে একে স্যার বলা লাগবে। কাকে? বিসিএস হিরো আলমকে স্যার বলবে কে? শুধু স্যার না, sir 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 sir. যদি না বলে তাহলে চাকরি থাকবে না, বেতন পাবে না। এর নাম হলো গণতন্ত্র। এর নাম কি? যেখানে শিক্ষিত লোকের কোনো মূল্য। গণতন্ত্রে শুধু মাথা গণা হয়, কিন্তু মাথার ভিতরে ব্রেন আছে না পায়খানা আছে এটা গণা হয় না। এর নাম গণতন্ত্র। ভোট পেয়েছে মুচি, একান্ন জন ম্যাথরের হবে নেতা, অযোগ্য লোক হবে নেতা। একটা চেয়ারম্যান হতে এক কোটি টাকা খরচ হয়। কয় কোটি? একটা চেয়ারম্যান হতে কত কোটি টাকা খরচ হয়? এক কোটি টাকা। ও এক কোটি টাকা খরচ করে যদি চেয়ারম্যান হয়, ও ক্ষমতায় যাওয়ার পরে এই ব্রিজ করে দিবে? ও আগে দশ কোটি খাবে, আর ও খাওয়ার ধান্দাতে এক কোটি খরচ করেছে। ও চুরি করবে বলে, দুর্নীতি করবে বলে এক কোটি টাকা খরচ করেছে। আপনি ঠিক বলছেন, আপনার মতো মুনাফেক আর কে আছে? এই যখন ভোটের সময় আসে তখন আপনি চায়ের দোকানে কুকুরের মতো লাইন ধরেন কেন? দুই হাজার চব্বিশ সালে একটা, এটাই চব্বিশ সাল নাকি? এই কুরবানি, গত কুরবানিতে একটা ছাগল বিক্রি হয়েছে পনেরো লক্ষ টাকা দিয়ে। কত লক্ষ? আর বাংলাদেশে যখন ওই ভোটের সময় আসে তখন এই বান্দা নামক ছাগলের দাম হয় পনেরো টাকা। কয় টাকা? একটা ডিম খেয়ে মেম্বারকে ভোট মেরে দিল। হ্যাঁ আচ্ছা, নাই গণতন্ত্র হারাম, এই ভোটতন্ত্র হারাম। তোমার হুজুরকে বলো, তোমার হুজুর আবার লিখে, তোমার হুজুর আবার মণ্ডপ উদ্বোধন করতে গেছে। ও তোমার হুজুর, ও তো মোফাসসির সাহেব, এই যে এখন ক্যানভাস করে বেড়াচ্ছে তোমার হুজুর, তিনতলা টুপি আলখাল্লা জুব্বা পরে তোমার হুজুর গেছে মণ্ডপ উদ্বোধন করতে, আর ওখানে গিয়ে গীতা পাঠ করছে। গণতন্ত্র আর একটা ফজিলত ভুলে গেছি, গণতন্ত্রে যারা বিশ্বাসী হবে এরা কোনো সময় মুচির ভূমিকায় থাকবে, কোনো সময় ম্যাথরের ভূমিকায়, কোনো সময় হিন্দুর ভূমিকায়, কোনো সময় খ্রিস্টানের ভূমিকায়। একেবারে এদের পরিচয় জানা কঠিন, এরা সব পাত্রে মিশতে পারবে, মিশতে পারলে হবে গণতান্ত্রিক নেতা। বুঝেননি কথা? তোমার নেতা বলছে যেহেতু আমি সেকুলার রাষ্ট্রের নেতা তাই আমাকে সব জায়গায় যেতে হয়। আপনাকে সেকুলার রাষ্ট্রের নেতা হতে বলল কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জাহেল উতবা সাহেবা গিয়ে বললেন, শোনেন, আপনি যদি নেতা হতে চান নেতা বানিয়ে দিব, আপনি যদি সুন্দরী নারী চান নারী দিব, আপনি টাকা চাইলে আপনাকে টাকা দিব, শুধু আপনি আমাদের এই দেবতাদের মণ্ডপে এসে একটু ইবাদত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? না না না, তোমাদের ফলাফল তোমাদের দিন তোমাদের, আমাদের ইসলাম আমাদের। তিনি নেতা হননি। এরকম ঘর জামাইয়ের নেতার কোনো মূল্য নাই। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নেতা হলেন, মন্দিরে ঢুকে, মন্দির বলতে আবার এই যে ফেসবুক মিডিয়া খুব খারাপ, বলে দিবে যে কাবা ঘরকে মন্দির বলে দিল। কাবা ঘরে ঢুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভেঙে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মণ্ডপে ঢুকে মূর্তি ভেঙে দিলেন, আর তোমার পাগড়িওয়ালা হুজুর মন্দিরে ঢুকে মূর্তি উদ্বোধন করে।
তোমার হুজুর ধর্ম বুঝেনি, তোমার হুজুরকে নেতা হতে নেতা হওয়ার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো ছিল। যেদিন ইসলাম ক্ষমতায় আসবে সেদিন নেতা হওয়া লাগতো। জি না, যেদিন ইসলাম ক্ষমতা আসবে সেদিন নেতা হওয়া লাগতো। আকীদা আমলের দাওয়াত দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙতে মণ্ডপে ঢুকেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙে দিয়েছেন, মূর্তি ভাঙা। তাই বলে আমি হিন্দুদের খ্রিস্টানের মূর্তি ভাঙতে বলছি না। তোমার হুজুর বলছে যে দরকার হয় মাদ্রাসার ছাত্রকে দিয়ে কি করে দিব, মূর্তি পাহারা দিয়ে দিবে, তাই না? তোমার হুজুরকে আমি আবার ক্লাস ওয়ানে ভর্তি হতে বলেছি, ও আবার ক্লাস ওয়ানে ভর্তি হবে। তাদের ধর্মের কোনো অনুপরিমাণ তাদেরকে সহযোগিতা করা যাবে না। পূজা মণ্ডপ মুসলিম বাচ্চা কেন পাহারা দিবে? হিন্দু নাই, হিন্দু তার মণ্ডপ উদযাপন করবে, তার ধর্ম পালন করবে, ওখানে মুসলিম আর কি? মুসলিমের পাঁচ পয়সা তাদের সাথে সম্পর্ক নাই, তারা তাদের ধর্ম পালন করবে, তারা তাদের মূর্তি পাহারা দিবে। কোন মুসলিম তাদের ধর্মকে অনুপরিমাণ সহযোগিতা করতে পারে না।